তিনের মডেলে একটা গাড়ি ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট সহকারে, সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড সব কিছু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। ইন্টেরিয়র সেকশনটা দেখাই দিই, স্পেস কিন্তু অনেক আছে। এদিকে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন পাবেন। অনেকেই রেন্ট ইউজ করার জন্য কিন্তু পার্সোনাল ইউজ করার জন্য এক্স করোলা, জি করোলা গাড়িগুলো খোঁজেন। এই মার্সেলটা এখন অরিজিনাল জাপানিজ স্টিকারটা সহ পাবেন। আমার সামনে একটা এক্স করোলা দাঁড়ায় আছে, গাড়িটা বিক্রি হবে ইমার্জেন্সি, সরাসরি মালিক। যারা গাড়ি কেনার ইচ্ছা আছে একেবারে ডিলার প্রাইসে গাড়ি কিনুন, মানে একদম পাইকারি রেটে যেটাকে বলে, অল্প টাকার ভিতরে সারা কন্ডিশনে একটি গাড়ি একশোটা দেখে গাড়িটা এসে দেখে যাবেন, আশা করা যায় পছন্দ হওয়ার। তিনের মডেলে একটা গাড়ি ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট সহকারে, চমৎকার কন্ডিশনে গাড়ি রয়েছে, রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নেই, পারফেক্ট কন্ডিশন পাবেন। তো কোথায় পাবেন গাড়িটার কন্ডিশন কি, দাম কত, সবকিছু আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক, যারা যুক্ত আছে পর্যন্ত একটু ভিডিওতে যুক্ত থাকেন, আশা করা যায় গাড়িটা পাবেন ইনশাআল্লাহ অল্প টাকার ভিতরে। চাকা চারটায় আলহামদুলিল্লাহ নতুন আছে। ইন্টারসেকশন দেখাই আপনাদেরকে এক নজর, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা। খুবই ভালো আছে, বিস্কিট কালার পাবেন, এসি কমপ্লিট রয়েছে, একদম সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড সবকিছু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এবং যদি দরজাটা বলি আপনাদেরকে, দরজা দেখতে পাচ্ছেন সুইচগুলো ক্লিকে অবস্থায় পাবেন। দেখতে পাচ্ছেন এখানে বিস্কিট কালার রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা মাইগুতা তো দূরের কথা। গাড়িটার একটু ভিতরের কন্ডিশনটা আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন কি অবস্থায় পাবেন। দরজার প্যাডটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবার ইন্টেরিয়র সেকশনটা দেখাই দিই, স্পেস কিন্তু অনেক আছে। আর এক্স করোলা জি করোলা গাড়ি সম্বন্ধে কিছু বলার নেই, আপনারা বুঝতে পারেন যে কি অবস্থায় আছে। এই দেখেন প্রতিটা গ্লাসেস অরিজিনাল লোগো শো আছে, প্রতিটা গ্লাসে অরিজিনাল লোগো শো পাবেন আপনারা। এবং এই গ্লাসটা যদি আপনাদেরকে দেখাই আমি, সামনে গ্লাসটা, এটাও কিন্তু আপনারা অরিজিনাল লোগো শো পাবেন। দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল লোগো শো রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন পাবেন। এবং চারটা চাকা আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, কোনো সমস্যা নেই। আপাতত নিয়ে চাকা চেঞ্জ করার কোনো দরকার নেই, মানে যে অবস্থা আছে অনায়াসে ছয় থেকে এক বছর আপনারা ব্যবহার করতে পারবেন। ওই সাইডের দরজাগুলো দেখালাম, এটা না দেখালে কেমন হয়, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ এসে গাড়িটা দেখলে অপছন্দ হওয়ার মতো না, পছন্দ হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। দেখেন এই দরজাগুলো কিন্তু পারফেক্ট কন্ডিশন পাবেন। তো দর্শক, আসলে গাড়িটা কাদের জন্য, অনেকেই রেন্ট ইউজ করার জন্য কিন্তু পার্সোনাল ইউজ করার জন্য এক্স করোলা জি করোলা গাড়িগুলো খোঁজেন। এই গাড়িগুলো স্ট্রং অনেক, মানে এগুলোর শক্তি অনেক বেশি, প্লাস এগুলোর মাল বলেন বা মেনটেন্যান্স কষ্ট তুলনামূলক অনেকটাই কম, কারণ এগুলো পার্টসপাতি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, বডিটা অনেক স্ট্রং। এই জন্যই কিন্তু বাংলাদেশের ভিতরে এই গাড়িগুলোর জনপ্রিয়তা অনেক বেশি। চলেন আপনাদের একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, ইঞ্জিনের কন্ডিশনটা কি। গাড়িটার ইঞ্জিন রুমটা আপনারা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে মার্সেলটা এখন অরিজিনাল জাপানিজ স্টিকারটা সহ পাবেন। ইঞ্জিনের সাথে পেপার সাথে মিলিয়ে চেক করে নেবেন। কোনাখানে বিস্কিট দেখেন খুঁটিগুলো কি অবস্থায় আছে, কোনো প্রকার একটা হাতুড়ির বাড়ি কোনো কিছুই নেই, পারফেক্ট কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন হান্ডিটা কি অবস্থায় আছে, এবং ভিতরে যে হিটসিং প্রুফ পেপারসটা থাকে সেটাও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। চেসিস নাম্বারটা এখানে আছে। এবং বনারটা যদি দেখাই আপনাদেরকে ভালো করে দেখতে পাচ্ছেন জাপানিজ যে বনারটা আছে ওটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এদিকে আবার জাপানিজ স্টিকারটা সহ, মানে এক কথায় গাড়ির যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ অপছন্দ হওয়ার মতো না, একদম পারফেক্ট কন্ডিশন আছে। দেখেন আমি আপনাদেরকে ব্যাকডালাটা খুলে দেখাই যে কোনার বিস্কিটগুলো দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন এই যে বিস্কিটগুলো রয়েছে।
এদিকে দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এদিকে যদি বলি আপনাদেরকে সিএনজি করা অবস্থায় গাড়িটা পাবেন এবং স্পেয়ার চাকাটা সহ অ্যাভেলেবেল আছে এবং জাপানি যে স্টিকারটা সেটাও পাবেন, অরিজিনাল বডিটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এক কথায় গাড়িতে আপাতত কোনো কিছু করতে হবে না, একশো বার দেখে শুনে আপনার গাড়িটা কিনতে পারবেন, যাকে দেখাবেন তারই পছন্দ হবে, এরকম একটা কন্ডিশনে গাড়ি আছে। তো সুপ্রিয় দর্শক, অনেকে ভাবছেন ভাই এত কিছুই ঠিক আছে, সব কিছুই বুঝলাম, গাড়িটার দাম কত? আমি একটা আপনাদেরকে একটু জিনিস দেখাই দিই। রঙের এই যে একটু আঁচড় টাচর আছে এখানে, এই যে এখানে বা এই যে এখানে একটু আঁচড় আছে, এইটাই হচ্ছে যে রঙের কাজ কাম। এছাড়া গাড়িতে আদার্স কোনো রকম কাজ কাম পাবেন না, জাস্ট রং এই দেখেন এখানে একটু আছে, এগুলো পলিশ টলিশ করলে ঠিক হয়ে যাবে। এছাড়া মেজর কোনো কাজ কাম নেই, সব কিছু পারফেক্ট কন্ডিশন পাবেন। এই গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ হাজার টাকা। ইনশাল্লাহ যদি আসেন একটু সম্মান করা হবে, তাহলে ওইটাই ফিক্সড প্রাইস দশ লাখ বিশ হাজার টাকা। এটা মাথায় নিয়ে গাড়িটা কিনতে আসবেন। তিনের মডেল একটা গাড়ি বর্তমান মার্কেটে কিনতে গেলে সাড়ে দশ লাখ প্লাস আপনাদের দাম হবে, তাও যদি গাড়ি ভালো কন্ডিশনে এগারো লাখ প্লাসও দাম হয়। তো আমি আপনাদেরকে বলছি সরাসরি মালিকের গাড়ি, এই জন্য সেখানে লাভ লসের কোনো হিসাব নিকাশ নেই। ইনশাল্লাহ আপনারা এসে দেখে শুনে কাগজ চেক করে গাড়ি চেক করে সব কিছু দেখে শুনে নেবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।